আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহী পদ্মার পাড়ে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড পানির স্রোত। এই পদ্মা নদী কানায় কানায় ভর্তি হয়ে গেছে। একটা বট গাছ, বট গাছের নিচে ছোট্ট দোকান, ফুচকা চটপটি বিক্রি করে। আমরা কথা বলবো চটপটি বিক্রেতার সাথে।
ব্যবসা ট্যাবসা আমাদের হয়, লোকজন বিকেলে আসে, ব্যবসা বাণিজ্য হয়।
প্রতিদিনই পানি বাড়ছে,
প্রতিদিনই পানি বাড়ছে, দিনে পানি বাড়ছে, রাতে পানি বাড়ছে না, আপনার দিনেই প্রচুর পানি বাড়ছে।
বিকালে প্রচুর লোক আসে বেড়াতে এই পানি দেখার জন্য।
হ্যাঁ, বিকালে প্রচুর লোক হয় পানি দেখার জন্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড স্রোত এই পদ্মা নদী, প্রতিদিন পানি বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি পদ্মা নদীর পানি সতর্কতা সীমার উপর দিয়ে প্রবাহিত হয়। জনসাধারণের নিরাপত্তার স্বার্থে এই টি বাঁধে এলাকায় প্রবেশ সংরক্ষিত করা হয়েছে, যাতে এই বাঁধটা কোনোভাবেই নষ্ট না হয়। কারণ বাঁধ পানি ভেঙে চলে আসলে শহর ডুবে জনসাধারণের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। তাই আমরা দেখতে পাচ্ছি গেটে গেটে তালা দেওয়া আছে, এখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। বিকালে প্রচুর পর্যটন হয়। আগামীতে পানি কমে গেলে এখানে ওই আপনি বলবেন, তাহলে পানি কমে গেলে গেট খুলে দেওয়া হবে।
পানি কমে গেলে গেট খুলে দেওয়া হবে।
আপাতত বন্ধ রাখা হয়েছে।
আপাতত গেটে তালা মারা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, সংবাদ চলে গেল।
নদীর ধার দিয়ে রাস্তা এবং এর পাড়ে অনেক ছোট ছোট বাড়ি। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি। আমি এখন কথা বলবো নদীর ধারে একটা ছোট্ট দোকান। তো এখানে প্রতিদিন বিকালবেলা লোকজন আসে।
হ্যাঁ, লোকজন আপনার পানি দেখার লেগে আসে। আপনার দোকানেও ব্যবসা ভালো হয়। আপনার এখন পানি বেশি বাড়ছে, আপনার পানি বেশি বাড়ার কারণে বাঁধ আপনার রাস্তায় বাঁধ আপনার বন্ধ করে দিয়েছে।
এই নদীর ধার একটা বিশাল বিশাল একটা পর্যটন এলাকা এটা রাজশাহীর।
জি জি
এই যে পদ্মা নদী, পদ্মা নদীর পাড়ে ছোট ছোট দোকান, বিকালে প্রচুর লোকজন আসে এখানে পানি দেখার জন্য।
জি জি
পানি প্রতিদিনই বাড়ছে।
অবশ্যই জি।
পর্যটনের অপার সম্ভাবনা এই রাজশাহী পদ্মা নদীর ধার। আমরা দেখতে পাচ্ছি ঢেউগুলো এসে নদীর পাড়ে এসে পড়ছে।
ঘোরা এটা বললে দরকার কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি নদীর ধারে একটা নৌকা পর্যটকদের বেড়ানোর জন্য। তো আমরা নৌকার মালিকের সাথে কথা বলবো।
ধরেন এখন তো লোকজন নয়, বিকালবেলা অনেক লোকজন হয়। আমরা যে হাইটেক পাড়ায় বাদ দিয়ে ঘুরে লিয়ে এটা 50 টাকা করে লিয়ে আমরা।
বিকালে প্রচুর লোক হয়, প্রতিদিন তো পানি বাড়ছে।
হ্যাঁ, বিকালে প্রচুর লোক হয়। হ্যাঁ, প্রতিদিন পানি বাড়ছে।
আমরা দেখতে পাচ্ছি নদীর ধারে একটা সুন্দর ফুলের দোকান। তো আমরা ওই ভাইয়ের সঙ্গে কথা বলবো, দোকানের মালিকের সাথে।
এখন নদীর পানি বাড়ছে, এখন লোকও বাড়ছে, মোটামুটি ভালোই বাড়ছে। বিকাল করে লোক হয় বেশি, প্রতিদিনই পানি বাড়ছে।
প্রতিদিনই পানি বাড়ছে, বিকালে প্রচুর পর্যটক আসে দেখার জন্য।
জি জি জি, বিকালে প্রচুর ইয়া।
আপনার বিক্রি হয়, ফুল বিক্রি হয়?
মোটামুটি চলে আলহামদুলিল্লাহ।